শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে ঢুকবে। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ওনাকে নোবেল কে দিয়েছে এই ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই। আমি ওনার মরণোত্তর ফাঁসিও চাইবো ইনশাআল্লাহ। আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব। আমি এনসিপির ওখানে যাব, আমরা কোনো রাজনৈতিক কারণে যাব না, আমরা ভোটের জন্য যাব না, আমরা আমাদের অবদানের জন্য যাব।
আমরা বলতেছিলাম যে আওয়ামী লীগের আপনার হাজার হাজার নেতা কর্মীদের মামলা অবশেষে উপদেষ্টা আইনমন্ত্রীর আপনার কথার অনুযায়ী সমস্ত মামলা মোকদ্দমা বাতিল হচ্ছে।
এই মুহূর্তে পাওয়া বড় ব্রেকিং নিউজ, তারেক রহমান ও শেখ হাসিনার চক্রান্তে লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের বড় একটি স্যাটেলাইট চ্যানেলের অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভয়ানক তথ্য। গোপনে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে তিনাকে।
তো লন্ডনে তারেক রহমানের সঙ্গে সেখানে আলোচনায় যদি যৌথ ঘোষণা করে যদি একটা রাজনৈতিক স্থিতিশীলতা বা এক ধরনের পরিবেশটা শান্ত করা হয়, সেই উদ্যোগটা যদি সরকার নেয়, সমস্যা কোথায়?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনাকে রাতারাতি সুসংবাদ দিয়ে দিল আইন উপদেষ্টা আসিফ নজরুল। এইদিকে কঠিন বিপদে পড়তে চলেছেন সমন্বয়ক এবং ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সেনাপ্রধান কি অ্যাকশনে যাচ্ছেন। আপনাদের অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, তাহলেই সমস্ত তথ্য জানতে পারবেন আর বিস্তারিত বলতে হবে না। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা মনে করি মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দিলে, ন্যায় বিচার নিশ্চিত করলে আমরা সেই লক্ষ্যে কিছুটা হলে অবদান রাখতে পারবো। আপনাদের সবার সহযোগিতার জন্য ধন্যবাদ। সাংবাদিক ভাইরা যারা আছেন আপনাদের কাছে আমি খুবই সরি, আপনাদেরকে খুব, আর আমি এত কষ্ট করে আমরা আয়োজন করলাম ভাই, আমরা এই জিনিসটা আপনাদের সহযোগিতা ছাড়া আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো বলেন? আপনারা আমাদের কত কাজ করে দেন যে এই নিউজটা যদি যায় মানুষ অ্যাওয়ার হবে, কতগুলো মানুষ জানবে, না জানলে মানুষ লিগ্যালিটির জন্য আসবে কিভাবে বলেন?
নিঃসন্দেহে এটা সবচেয়ে ভালো একটা উদ্যোগ আমাদের বাংলাদেশের আপনার পাঁচই আগস্টের সরকার পতনের পর থেকে নিঃসন্দেহে সবচেয়ে ভালো একটা উদ্যোগ। দর্শক বন্ধুরা, বলতেছিলাম যে আওয়ামী লীগের আপনার হাজার হাজার নেতা কর্মীদের মামলা অবশেষে উপদেষ্টা আইনমন্ত্রীর আপনার কথার অনুযায়ী সমস্ত মামলা মোকদ্দমা বাতিল হচ্ছে। পাঁচই আগস্টের পরে যত আপনার গায়েবী যত মামলা মোকদ্দমা ছিল সমস্ত মামলা মোকদ্দমা আপনার এই আইনমন্ত্রী আসিফ নজরুল তার আপনার ইনকোয়ারি অনুযায়ী কিংবা তার পরামর্শ অনুযায়ী সমস্ত মামলাকে আপনার কি করা হয়েছে, একটা রিভাইজ দেওয়া হয়েছে যে কেন আসলে মামলাগুলো দেওয়া হলো বা যাদের বিরুদ্ধে নাকি মামলাগুলো দিছে বা যারা নাকি ভুক্তভোগী আসলে তারা এই মামলার সাথে জড়িত কিনা। বর্তমান আসিফ নজরুল সমস্ত কিছু আপনার মোটামুটি তদন্ত শেষ করে তিনি আপনার সাংবাদিক সম্মেলনে বসছেন। বসার পরে তিনি আপনার এই বক্তব্য রাখতেছেন যে পাঁচই আগস্টের পরে যে বা যারা মামলার সাথে জড়িত সমস্ত মামলা বাতিল হচ্ছে।
এখন কথা হচ্ছে, আপনি বললেন যে সবাইকে জানিয়ে দিতে, সবাইকে জানান, তাহলে না হয় মানুষের উপকার হবে। দেখেন আসিফ নজরুল, মানুষের উপকার তখনই হবে যখন কাজের সাথে আসলে আপনার বাস্তবতাটা মিল থাকবে। আপনি একজন আইন উপদেষ্টা, আপনার একটা কলমের খোঁচায় মানে একজন আসামি তিনি খালাস পেতে পারে, আবার একজন নিরঅপরাধ মানুষ তিনি আসামি হয়ে যেতে পারে। অতএব আপনাকে এই দিকটা খুবই আহ ভালো একটা জায়গায় বিবেচনা করে তারপরে স্টেপ নিতে হবে। আপনি খুবই সুন্দর একটা স্টেপ নিছেন, আপনাকে সাধুবাদ জানাই, কারণ এটা প্রশংসনীয় একটা কাজ করতেছেন বর্তমান আপনি, যে পাঁচই আগস্টের পরে যত মামলা মোকদ্দমা ছিল সমস্ত মামলা মোকদ্দমা আপনি বাতিল করবেন। সাধুবাদ জানাই, নিঃসন্দেহে সাধুবাদ জানাই, কারণ বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যদি ভুক্তভোগী কেউ থেকে থাকে, হাজার হাজার মামলা কিংবা লাখো লাখো মামলা যদি আপনার খেয়ে থাকে, সেটা আপনার জামায়াত কিংবা বিএনপি খায় নাই। সেটা কে বা কারা খাইছে আমরা সবাই জানি, আওয়ামী লীগ খাইছে এক চাটা। এমনও মানুষ আছে যে নাকি জীবনে আপনার কি বলে রাজনীতিও করে নাই, কিন্তু পারিবারিক একটা মনে করেন দ্বন্দ্বের কারণে, জায়গা জমি মনে করেন দ্বন্দ্বের কারণে, ভাই বেড়াদারের মনে করেন দ্বন্দ্বের কারণে, বংশগত দ্বন্দ্বের কারণে, কিংবা বাজারে আপনার একটা বিচার সালিশ বসে সেখানে উচিত কথা বলার কারণে তিনি আপনার আওয়ামী লীগের এই মামলার ভিতরে ঢুইকা গেছে বা তাকে আপনার ঢুকাই দিছে। এমন এমন কিন্তু হাজার হাজার মানুষ আছে। তো আপনি বললেন সমস্ত মামলা বাতিল হবে, সাধুবাদ জানাই, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল দেখতে চাই আসিফ নজরুল, বাস্তবতার সাথে মিল দেখতে চাই। আপনি এর আগে আপনি বলেন নাই, কিন্তু আপনার সরকার থেকে বলছে যে বা যারা বলছে যে পাঁচই আগস্টের পরে যত মামলা মোকদ্দমা হয়েছে সমস্ত কিছু রিফাইন করা হবে, ই করা হবে, বিবেচনা করা আপনার বিবেচনায় আনবেন বা ই করবেন। বেশ ভালো কথা। আজকে আইসা আপনার এটাকে ই করলেন, সাংবাদিক সম্মেলন করে সেটাকে স্বীকৃতি দিলেন, খুবই ভালো কথা। তবে আমি বলতে চাই আসিফ নজরুল, এই মামলা তো আর যে বিএনপি খায় নাই, জামায়াত খায় নাই, এই মামলা খাইছে বেশিরভাগ আওয়ামী লীগ নেতাকর্মীরা। তারা ঘর বাড়ি হারা, বাড়ি ঘর হারা, ইভেন কি দেশ পর্যন্ত হারা। তারা বাংলাদেশেও নাই। কেন নাই? একের নামে আপনার একজনের নামে একশোটা মামলা মনে করেন থানায় মনে করেন বর্তমান হাজির আছে। আর সেই ব্যক্তি যদি আসে, ওই যে পুলিশ ফাঁড়ি থেকে থানায় থেকে রাতের বেলায় আসবো চা পানি নেওয়ার জন্য যে ভাই তোমার নামে মামলা আছে, ঠিক আছে, যে পর্যন্ত পুলিশের পকেটে পাঁচ থেকে দশ হাজার টাকা না গুজা দিব সেই পর্যন্ত পুলিশ তো বাড়ি ছাড়বো না রে ভাই, পুলিশ তো বাড়ি ছাড়বো না। এই দিকটাকে লক্ষ্য রাখতে হবে। কেমন যে যাদের এগেনস্টে বা যাদের নামে যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, ডাজেন্ট ম্যাটার, যদি কোনো ব্যক্তির নামে মামলা দেওয়া হয় এবং সেই মামলার সাথে সেই ব্যক্তি জড়িত এবং প্রমাণ সহকারে আছে বা সেই ব্যক্তি সেই কাজটা ঘটাইছে, তাহলে তাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আইন অনুযায়ী যতটুকু সাজা উনি প্রাপ্য ততটুকু সাজার দাবি জানাচ্ছি। উল্টো দিকে যেই ব্যক্তির নামে নাকি যে নিরঅপরাধ ব্যক্তির নামে মামলা দিবেন, ওই যে রাতের বেলা এসে পুলিশ মনে করেন হয়রানি করবো যে মামা টাকা পয়সা দাও, চা পানির লেগে পাঁচ দশ হাজার টাকা দিব, কই থেকে দিব, চাকরি নাই, কাম নাই, আর দেশই তো হারা, পরিবার কেমনে চালাইবো। তো এই ভুক্তভোগী মানুষদেরকে পাশে দাঁড়াবেন আপনি।
আর আমি সবচেয়ে যেটা ভালো মনে করি, আপনি বললেন যে সবাইকে জানিয়ে দিতে, আমি ভালো মনে করি কি আপনার একটা নাম্বার ইউজ করেন, কেমন? ওই যে যেমন ট্রিপলের নাম্বার আছে, পুলিশের কাছে সহায়তা পাওয়া যায়, অ্যাম্বুলেন্সের একটা নাম্বার আছে, তেমনি যারা নাকি মিথ্যা মামলায় জড়িত তাদের বা তারা যাতে আইনত বা একটা সহায়তা নিতে পারে সরাসরি ফোন করে, এমন একটা আপনারা নাম্বারের ব্যবস্থা করেন যে যাদের এগেনস্টে নাকি মিথ্যা মামলা আছে। আপনি বললেন সমস্ত মামলা বাতিল করার জন্য, ইভেন আপনি এটাও বললেন যে সবাইকে জানিয়ে দেন, তাহলে মানুষ আসলে এই সুযোগ সুবিধাগুলো ভোগ করবে কিভাবে? তো মানুষ যখন এই সুযোগ সুবিধাগুলো ভোগ করার জন্য যারা নাকি বর্তমান নানান জায়গায় আশ্রয় নিছে নিজের জীবন বাঁচানোর জন্য, পরিবার বাঁচানোর জন্য, তারা যখন নিজ বাসায় ফিরে আসবে, নিজ এলাকায় ফিরে আসবে, নিজের দেশে ফিরে আসবে, ঠিক তখন আপনার পুলিশ বাহিনী যাবে, যায়া তাকে আবার উঠায় আনবো, আবার বিএনপি যায়া পুনরায় পুলিশের কাছে পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা দিয়া মামলা পুনরায় চালু করে দিব। এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর এটার এগেনস্টেই আপনি একটা নাম্বার দিবেন, যে নাম্বারের মাধ্যমে নাকি মানুষ সরাসরি কল করে আপনাদের এই যে সুযোগ সুবিধাগুলো বর্তমান চালু করলেন, এগুলা মানুষ ভোগ করতে পারে, এগুলা চালু করতে হবে। তাহলে মানুষ প্রপার একটা কি বলে যে হয়রানি, সেই হয়রানি থেকে মুক্ত পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট মুক্ত পাবে। আর না হয় সাংবাদিক সম্মেলন করেন, বাংলাদেশের সব মানুষকে আইনা বক্তৃতা দেন এবং সবাইকে বলেন যে আপনারা চারোদিকে সরাই ছিটা দেন, তাহলে মানুষ এই সুবিধাগুলো ভোগ করবে কিভাবে? জীবনও ভোগ করতে পারবে না, জীবনেও ভোগ করতে পারবে না। কারণ আমাদের বাংলাদেশে টোটালি উল্টো। আপনি যদি বলেন ক, সে মনে করেন চন্দ্রবিন্দু চাঁদ দেবগা, বুঝেন নাই, সে পুরো একদম শেষ করে দিব বর্ণমালা। অতএব এগুলাকে চেঞ্জ করতে হবে। কেমন? আপনাদের এই ঠিক আছে, রাস্তা ঠিক আছে, কিন্তু টেকনিকগুলো একটু পরিবর্তন করতে হবে। নাম্বারের ব্যবস্থা করেন, যারা নাকি মিথ্যা মামলায় হয়রানি তারা যাতে আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে এবং সে যাতে জানাইতে পারে যে দেখেন আমি বাসায় আসছি, এই হচ্ছে আমার নামে মামলাগুলো দিছে, মিথ্যা মামলা, এবং থানায় থেকে আমাকে প্রতিনিয়ত চাপ দিচ্ছে, আমার বাসায় এসে টাকা দাবি করে, টাকা না দিলে অমুক করবো তমুক করবো, এগুলা সার্ভিস দিতে হবে। এ নিয়ে দর্শক বন্ধুরা, তবে এই আইনমন্ত্রী আসিফ নজরুল আপনি যে কাজটা করছেন সাধুবাদ জানাই, তবে সেটা সত্যতা হিসাবে আমরা দেখতে চাই। ওই যে একটা কথাই আছে না যে বৃক্ষ তোমার পরিচয় কি ফলে, সেই ফলটা আসিফ নজরুল আপনাকে জনগণের মাঝে ফোটাতে হবে।
ওনাকে নোবেল কে দিয়েছে এই ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই। আমি ওনার মরণোত্তর ফাঁসিও চাইবো ইনশাআল্লাহ। আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব। আমি এনসিপির ওখানে যাব, আমরা কোনো রাজনৈতিক কারণে যাব না, আমরা ভোটের জন্য যাব না, আমরা আমাদের অবদানের জন্য যাব। পদত্যাগ করলেও আমাদের কিছু না, না করলেও কিছু না, কেননা উনি এমন একটা উপদেষ্টা আমাদের হয়েছে যে ওনাকে যদি আমরা উপদেশ দিই তাহলে আমাদের ইজ্জতের ব্যাপার, বুঝছেন? উনি দেখেন দশ মাসে কি করছে, ওনার কয়টা মামলা খালাস নিছে, ওনার ষাটটি মামলা ছিল, ছয়শো ছেষট্টি কোটি টাকা শ্রমিকের অর্থ আত্মসাৎ একটা মামলা, এই মামলাটা উনি সুন্দরভাবে খালাস নিছেন, ওনার সব খালাস। এখন উনি অবসর নেবেন, উপদেষ্টা পদত্যাগ করে আল্লাহর হস্তে যাবো কই, ফ্রান্সের রাজধানী প্যারিসে। উনি কি দশ মাস নিজের টাকা ব্যয় করে খাইছে? এই দশ মাস যদি উনি এই উপদেষ্টা না হয়তো উনি কি ব্যয় করে খাইতো না? উনি একজন শিল্পপতি, রাষ্ট্রীয় কোনো সুবিধা ছাড়ছে? আমি রিক্সাওয়ালা ঘর ভাড়া দিয়ে থাকতে পারি না, মেট্রোর নিচে ঘুমাইতেছি, এই কথা কি উনি দেখবে? এগুলো আমাদেরকে কিস্তি দিয়ে একটা ব্যবস্থা করে দিচ্ছে যে ওনারা ব্যাংকের ঋণ নিচ্ছে পঞ্চাশ বছরে দিব, আমাকে কিস্তি দিচ্ছে সপ্তাহে সাত দিন পরে পরে দিব। আমি যদি মরে যাই আমার লাশ ডাইকা দেয় ওকে কিস্তি দিন লাগবো, আর ওরা যদি ব্যাংক ঋণ লিয়ে মরে যায় তাহলে ওর পোলারা সুবিধা বুঝা দিব। এই যে সিস্টেম তৈরি করার পরে উনি গোটা বিশ্বের শান্তি আইনে আমাদের যে অশান্তিতে ফেলছে, এই অশান্তির কথাকে আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন। ওনাকে নোবেল কে দিয়েছে এই ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই।
দেশের মানুষের অবস্থান না বুঝে একজনকে স্টার বানানো, এ ধরনের নোবেল দিয়ে একটি জাতিকে বিতর্কিত করা হয়েছে। আমাদেরকে একটি দেশের ভূখণ্ড থেকে বাদ দেওয়া হয়েছে। একটি স্বাধীন দেশে কোন স্বাধীনতার স্বাদে আমাদের ভোগ করতে দেওয়া হয়নি এইসব নোবেল বিজয়ীদের জন্য। আজকে আমি ওনার একলা বলবো, এনে ওই ফজল হাসান আবেদ আছে, উনি কিছুদিন আগে মারা গেছে, আমি ওনার মরণোত্তর ফাঁসিও চাইবো ইনশাআল্লাহ। আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব, কারণ এই
আমাকে চুয়ান্ন বছর ঠকাইছে যারা, ওগুলো সব কিছু হইবে।
এই ব্র্যাক প্রতিষ্ঠা কইরা এই ক্ষুদ্র জামিন দরিদ্র জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণের আওতায় আনার নাম করিয়া ওনারা তো লাখ লাখ কোটি টাকা মাইরা বয়ে রয়েছে, দেখছেন অবস্থা। ওনাদের প্রতিষ্ঠানের কোনো অভাব নাই, দেশের নামি দামি মেডিকেল, নামি দামি কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, ব্যাংক, গাড়ি, বিজনেস সব কিছু ওনাদের। কিন্তু আমি আমি যে ব্র্যাকের একজন সদস্য, আমার কি অবস্থা জানে? ঠিক মতো কিস্তি না দিতে পারলে রাত্রে বউর লগে ঘুমানি হয় না। বিশ্বাস যদি না করেন তাহলে এটা এর চেয়ে খোলামেলা আর কত বলবো। প্রিয় দেশবাসী, আমাদের এই কথা এভাবে ধারাবাহিক চলতে থাকবে। আমাদের সাংবাদিক ভাইদের জন্য একটু দোয়া করবেন, ওনারা যেন আমাদের আমাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারে। সবাই আমাদের কথাগুলোকে শেয়ার করবেন। নেতাকর্মীরা আমাদের খবর নিচ্ছে, যখন আন্দোলনের সময় গুলি খাইছিল তখন ওই গলিতে যায় ধরে নিত, ওই মামা তাড়াতাড়ি আসেন, গুলি খাইছে, ইমার্জেন্সি হাসপাতালে নিতে হইব, আমার জীবন বাঁচুক আর যাক। ওই সময় আমাকে কিন্তু ভুল করে নাই বাবা, ওই সময় বাপটাকে লই লইছে আসেন মামা। আর এখন এই যে দশ মাস হয়ে গেছে, এই মামাদের খবর নাই। আমার মনে হয় বনে কথা লাগিয়ে দিছে, হ্যাঁ বুঝছেন? আর নাইলে তো এই মামাদের খবর থাকতে যে আহত মামারা আপনাদের সামনে দাঁড়ায় রয়েছে। আমি সার্জিস আলমের সাহেবের সাথে সাত তারিখে কথা বলছিলাম, আর এবং এই মাসের চব্বিশ তারিখে শহীদ মিনারে একটা জানাজা ছিল, ওখানে আসছিল, ওখানে কথা বলছিলাম। উনি আমাদের আমার কাছে আহতদের সন্ধান চাইছে। আমি এই জন্য এনসিপি কে ধন্যবাদ জানাবো যে ওনারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের মানুষের খবর তারা নিবে। জনাব সার্জিস আলম সাহেব আমাকে বলছে যে আপনি আহতদের নিয়ে আসছেন। আমি বলছি না বস, আমি তো আহতদের নিয়ে আসিনি, আমি আহতদের হাসপাতালে নিয়েছি ওইরকম রিক্সা চালক। উনি বলছে আপনাকে আমি চিনি, আপনি আপনার কাছে চালায় যান, আহতদের নিয়ে এসেন। এটা সার্জিস আলম সাহেব বলছে এবং উনি আমাকে অফিসের ঠিকানা দিছে। আজকে সন্ধ্যার পর এই আহত ভাইদেরকে নিয়ে আমার আর কোনো নেতাকর্মী নিয়ে আমি এনসিপির ওখানে যাব। আমরা কোনো রাজনৈতিক কারণে যাব না, আমরা ভোটের জন্য যাব না, আমরা আমাদের অবদানের জন্য যাব। এখানে যারা দেখছেন আমার এই চালকগুলো সবাই জুলাইয়ের যোদ্ধা, সবাই চলমান ছিল, রাস্তায় এরা ভূমিকা ছিল। এদেরকে নিয়ে আগামীতে আপনাদের সামনে আরো কথা হবে ইনশাআল্লাহ।
দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয় লন্ডনে, তারপর যৌথ ঘোষণা হয়, অর্থাৎ সরকারের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে যৌথ ঘোষণা হয়। সেই যৌথ ঘোষণায় বলা হয় যে যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়ার যথেষ্ট অগ্রগতি হয় তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনে কোনো সমস্যা নেই বা সরকারের কোনো আপত্তি নেই, সরকার সেই ব্যাপারে আগ্রহী। এরপর পরই রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়। অধিকাংশ রাজনৈতিক দল এটিকে সাধুবাদ জানালেও কয়েকটি রাজনৈতিক দল, তার মধ্যে অন্যতম জামাত ইসলাম, এনসিপি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা তাদের আপত্তি নেই ফেব্রুয়ারির ব্যাপারে, কিন্তু একটি দলের সাথে কেন যৌথ ঘোষণা করা হলো তাদেরকে বাদ দিয়ে, এই ব্যাপারে তারা গোস্বা করেছে এবং তারা প্রতিক্রিয়া জানিয়েছে। সালাউদ্দিন আহমেদ দলের স্থায়ী কমিটির সদস্য, তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন জামাতের আমিরের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমি আগেই বলেছিলাম জামাতের আমির বা জামাতের নেতারা কিন্তু এক এক সময় এক এক রকম ডেট বলেছেন। তারা বলেছেন যে প্রথমে বলেছেন ডিসেম্বরে হলেও তাদের কোনো সমস্যা নেই, তারপরে খুব সুনির্দিষ্টভাবে দুটি সময়ের কথা বলেছে। একটা হলো যে রমজানের আগে এই এটা হওয়াটা বাঞ্ছনীয়। তারপরে যখন নাকি প্রধান উপদেষ্টা এপ্রিলের কথা বললেন, সাথে সাথে তারা সেটিকে স্বাগত জানালো। তার আগে জামাত ইসলামীর সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক হয় দলগতভাবে, তখন তারা বের হয়ে এসে এপ্রিলের কথা বলেছিল। তারপর প্রধান উপদেষ্টার ঘোষণায় কিন্তু এপ্রিল মাসটা আসে। সেটা নিয়েও প্রতিক্রিয়া তৈরি হয় যে জামাতের আমির বা জামাতের পক্ষ থেকে এপ্রিল মাসকে বলা হলো, আর প্রধান উপদেষ্টাও সেই এপ্রিল মাস বললেন যে এই এপ্রিল মাস কোনোভাবেই নির্বাচনের জন্য উপযোগী না, এবং তার কারণ হচ্ছে ঝড় বাদল, তারপরে বন্যা, মহামারী, নানা রকম কথা বলা হচ্ছিল, এসএসসি পরীক্ষার কথা, গরমের কথা, এবং তার আগে রমজান মাসের কথা, সব মিলিয়ে সব পক্ষই অনেকেই বলছিল এটার কথা, এবং বিএনপি তীব্রভাবে আপত্তি করছিল। যাই হোক, সেটা সমাধান হয় একভাবে যে লন্ডনের বৈঠকের পর। কিন্তু জামাত ইসলাম প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, আনুষ্ঠানিকভাবে বলেছে যে একটি দলের সাথে এইভাবে যৌথ ঘোষণা হতে পারে না। তো সালাউদ্দিন আহমেদ কি বলছেন, কোনো দলের প্রতি অনুরাগ নয়, বরং দুই হাজার ছাব্বিশ সালে রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে জামাতের আমির যে পরামর্শ দিয়েছিলেন সেটার সঙ্গে প্রধান উপদেষ্টার ঘোষিত নির্বাচনের নতুন সময়সূচি বা সময়সীমা সামঞ্জস্যপূর্ণ। সালাউদ্দিন আহমেদ বলেন, এই বৈঠক নিয়ে জামাত ইসলামী যে প্রতিক্রিয়া জানিয়েছে তাতে বলা আছে যে জামাতের আমির গত ষোলোই এপ্রিল একটি বিদেশি মিশনের সঙ্গে বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের ব্রিফিংকালে দুই হাজার ছাব্বিশ সালে রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন। ফলে লন্ডন বৈঠকের পর নির্বাচনের সময়সীমা নিয়ে যে ঘোষণা তা জামাতের আমিরের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটা কোনো দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ নয়। লন্ডন বৈঠক নিয়ে শনিবার বিকেলে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের প্রতিক্রিয়া গণমাধ্যমে প্রকাশের পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে এই কথা বলেন। তিনি এ সংক্রান্ত জাতীয় নাগরিক কমিটির প্রতিক্রিয়ারও জবাব দেন। গতকাল শুক্রবার লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ ঘোষণায় বলা হয়, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছরের রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এরপর শুক্রবার রাতে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী তরুণদের দল এনসিপি। দলটি মনে করে নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি দলের অবস্থান এবং দাবিকেই বেশি প্রাধান্য দিচ্ছে। জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, মৌলিক সংস্কার বাস্তবায়নে জুলাই সনদ কার্যকর করা এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরই নির্বাচন সংক্রান্ত আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। অর্থাৎ সংস্কার, জুলাই ঘোষণাপত্র এগুলি নিশ্চিত হওয়ার পরে নির্বাচনের সময় ঘোষণা করা উচিত। সালাউদ্দিন আহমেদ বলছেন, নতুন রাজনৈতিক দলটি লন্ডনে এই বৈঠকের ঘোষণাকে দলীয় দৃষ্টিভঙ্গিতে দেখছেন। এক্ষেত্রে দলীয় দৃষ্টির ঊর্ধ্বে উঠে বৃহত্তর জাতীয় স্বার্থে সিদ্ধান্ত নেওয়া এবং তাদের আরো অভিজ্ঞতা অর্জনের পরামর্শ থাকবে। লন্ডন বৈঠকের নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে যে প্রক্রিয়া সমঝোতা হয়েছে সেটি যেভাবে যৌথ ঘোষণার মাধ্যমে প্রকাশিত করা হয়েছে তাতে সন্তুষ্ট হতে পারেনি। অর্থাৎ বিএনপির এখানে অপরাধটা হচ্ছে যে বিএনপি কেন ওই সরকারের সাথে মিলে বা সরকার বিএনপির সাথে মিলে যৌথ ঘোষণা দিতে গেল? এবং এই কারণেই জামাত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ কয়েকটি রাজনৈতিক দল প্রতিক্রিয়া দিচ্ছে। দলগুলোর নেতারা বলছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে তাদের দ্বিমত নেই, ভিন্ন মত নেই। দেশের বৃহত্তর রাজনৈতিক দলের সঙ্গে এই ধরনের বিষয়ে সরকারের সমঝোতায়ও তারা অসন্তুষ্ট নন। তাদের প্রশ্ন এক জায়গায়, সেটি হচ্ছে সরকার এভাবে একটি দলের সঙ্গে নির্বাচনের বিষয়ে যৌথ ঘোষণা দিতে পারে কিনা, এটা কতটা নৈতিক, এটা নিয়ে হয়তো আলোচনা করা যেতে পারে। কিন্তু এটা একেবারেই যে মানে এটার কারণে পুরো বিষয়টা যে কোনো মানে যে বিষয়ের উপরে ঘোষণা এসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, এটা বিরোধিতা করার কোনো অর্থ হয় না। আর তাছাড়া এখানে বলা হচ্ছে সংস্কার এবং বিচার যথেষ্ট পরিমাণ অগ্রগতি অর্জন সাপেক্ষে এই সময় নির্বাচনটা হইতে পারে। তো এখানে মানে গুরুতর কোনো আপত্তি নেই। আপত্তির জায়গা একটাই, কেন যৌথ ঘোষণা? তো লন্ডনে তারেক রহমানের সঙ্গে সেখানে আলোচনায় যদি যৌথ ঘোষণা করে যদি একটা রাজনৈতিক স্থিতিশীলতা বা এক ধরনের পরিবেশটা শান্ত করা হয়, সেই উদ্যোগটা যদি সরকার নেয়, সমস্যা কোথায়?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না, রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। এর মধ্যে নানান ধরনের কর্মকাণ্ড আমরা দেখতে পারতাছি। এর মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল শেখ হাসিনাকে সুখবর দিচ্ছে, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা রাতারাতি কঠিনভাবে বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।